নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে চিকেনের একটি দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। আমার মতন করে আপনারা যদি রান্না করে নেন তাহলে রেস্টুরেন্ট থেকেও আরও ভালো স্বাদের এই চিকেনটি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। চিকেনের এই দারুণ রেসিপিটির নাম হলো চিকেন changezi. তার জন্য আমি নিয়ে নিয়েছি সাড়ে চারশো গ্রাম বোনলেস চিকেন। আপনারা উইথ বোনও নিতে পারেন, আমি বোনলেস চিকেন নিয়েছি। টুকরোগুলো সাধারণ মানেরই রয়েছে। আমি এই চিকেনগুলো ম্যারিনেট করছি এক টেবিল চামচ রসুন বাটা, এক চামচ টেবিল চামচ আদা বাটা, এক চামচের থেকে একটু কম নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচের থেকে কম একটু জিরে গুঁড়ো এবং পরিমাণ মতন হলুদ। তাছাড়া নিয়েছি দুই টেবিল চামচ ঝরানো দই। দইটা আমি বাড়িতে পেতে নিয়েছি এবং ছাঁকনিতে রেখে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। ভালো মতন সব কিছু দিয়ে মেখে নেওয়ার পর চিকেনগুলো এক ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। এবার রান্না করার জন্য আমি যা যা নিয়েছি বলে দিচ্ছি। দুটো বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, নিয়েছি এক মুঠো কাজু বাদাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে তিন টেবিল চামচ তেল দেওয়ার পর তেল গরম হলে কুচনো পেঁয়াজগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিতেই তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। দেওয়ার পর আবার কিছুক্ষণ আমি পেঁয়াজগুলো নাড়িয়ে নিলাম, ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম রেখেছিলাম সেগুলো। কাজু বাদাম এবং পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি আরও কিছু উপকরণের মধ্যে যোগ করব। নিয়েছি এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা, হাফ স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো এবং হাফ স্পুন লঙ্কা গুঁড়ো। এবার এই মশলাগুলো আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাজু বাদাম সঙ্গে। মশলাগুলো দেওয়ার পর আবার আমি পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে সব কিছু মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আবার কিছুক্ষণ আমি সব মশলাগুলো আবার ভেজে নিচ্ছি। এবার ভালো মতন ভাজা হয়ে গেছে, সুগন্ধ বেরোলে আমি মশলাগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার পর আমি মিক্সি জারে দিয়ে দেব। এবার যে কড়াইতে মশলাগুলো আমি ভেজে নিয়েছি সেই কড়াইতে আরও কিছুটা তেল দেওয়ার পর ম্যারিনেট করা মাংসগুলো আমি সেই কড়াইতে দিয়ে ভেজে নেব। মশলা ভাজার পর কিছুটা তেল ছিল, তার উপরে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে আমি মাংসের টুকরোগুলো ভেজে নিচ্ছি। মাংসগুলোর এক পিঠ ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়ে অন্য পিঠগুলো ভালো মতন ভেজে নিলাম। এভাবে আমি সব কটা মাংসের টুকরোই ভেজে নিয়েছি। এবার মিক্সি জারে আমি ওই ভাজা মশলাগুলো দিয়ে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর ওই মশলাগুলো দিয়েই আমি রান্নাটা করে নেব। মশলাগুলো গ্রাইন্ড করা হয়ে গেছে, চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার আমি এক চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়ন দিলাম গোটা সাদা জিরে এবং তেজপাতা। ফোড়ন ভাজার সুগন্ধ বেরোনোর পর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, মিক্সিতে বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আমি মশলাটা হালকা হাতে ভেজে নিচ্ছি। ভালো মতন মশলাটা ভেজে নেওয়ার পর পাঁচ মিনিট এভাবে ভাজার পর সুগন্ধ বেরোবে। মিক্সির যেই পাত্রে আমি মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটি ধুয়ে অল্প জল আমি দিয়ে দিলাম। এটি হলো সেই মশলা যেই মশলাগুলো দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছিলাম, যেটি বাড়তি পড়েছিল মশলাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন পাঁচ মিনিট ধরে আমি ভালো করে ভেজে নিলাম মশলাটা। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরোনোর পর এবার আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ, মানে এক কাপের থেকে একটু কম দুধ। নর্মাল টেম্পারেচারে থাকা দুধ আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি নেড়ে ভালো মতন সব কিছু মিশিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ মিনিট মিশিয়ে নেওয়ার পর আমার ঝোলটা কিন্তু এবার ফুটে উঠেছে। যখন ঝোলটা ফুটতে থাকবে তখন আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেওয়ার পর ঝোলের সঙ্গে চিকেনগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট চিকেন দিয়ে ফুটিয়ে নিচ্ছি ঝোলটা। এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি দেড় চামচ টমেটো সস। আমি একটি স্যাশেট থেকে টমেটো সসটা দিয়ে দিলাম। দিয়ে আরও পাঁচ মিনিট আমি চিকেনটা রান্না করে নেব। এবার গ্যাসের ফ্লেম আমি লোতে করে নিয়ে আমি চিকেনটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট এভাবে ঢেকে রান্না করার পর আমি বাড়িতে তৈরি করা তিন চামচ ক্রিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাসুরি মেথি। হাতে দু হাতে কাসুরি মেথিটা পিষে ঢাকনা খুলে চিকেনের ওপরে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি এবং দিয়ে দিচ্ছি ওপরে ছড়িয়ে বাড়িতে তৈরি করা ক্রিমটুকু। ভালো করে ক্রিমটুকু ছড়িয়ে দেওয়ার পর সব কিছু কাসুরি মেথি, ক্রিম এবং চিকেন ভালো করে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। আরও দু মিনিট এভাবে রান্না করার পর আমার কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন changezi. রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে এই চিকেন খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব না করা থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।